Everyone, again welcome back to my channel. তো চলে এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো কালকে আর ব্লগ শেয়ার করতে পারিনি, তো আজকে আবার স্টার্ট করলাম। তো তোমরা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তো এখন বাজে সকাল আটটা, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো এখন মুখ টুক ধুয়ে ক্রিম টিম লাগিয়ে ফ্রেশ হয়ে গেছি, এখন খাবো টিফিন। চলো আর এখন আচ্ছা দেখি কি করি আর না করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন টিফিন বানিয়ে নিই। তো
তো এই তো চলে এলাম রান্নাঘরে। তো টিফিন বলতে কি আমি গরম জল করবো আর সাথে একটা বিস্কুট খেয়ে নেবো, এর দূরেই আমার সকালের টিফিন। তো তারপর চলে গেছি অল্প রুটি বানাতে। তো চলো রুটিটা বানিয়ে নিই, আটাটা মেখে নিই ভালো করে। তো তার জন্যই রুটির জন্য আটা নিয়ে নিয়েছি আর সাথে অল্প নুন দিয়ে তারপর জল দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। জলটা আমি বেশি গরম করি, হালকা হালকা গরম জল দিয়েই করে নিচ্ছি। তো চলো রুটিটা বানিয়ে নিই।
এখানে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ খাবো। সকালে তো টিফিন খাওয়া কমপ্লিট, টিফিন কি একটা বিস্কুট খেয়েছি শুধু। আর এখানে ভাত আছে, কালকে রাত্রে গরম করে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ হয়ে গেলে খেয়ে নেব। আর এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো কাঁঠাল, মানে শীতের সিজনে পাওয়া যায় কিনা জানি না, তো গরমকালে তো অবশ্যই পাওয়া যায় তাই না। তো এই যে কাঁঠাল, কাঁচা কাঁঠাল, তো এটা রান্না করা হবে, দেখি আজকে হয় না কালকে। তো যাই হোক চলো এখন আমি একটু ঘরটা গুছিয়ে নিই। বর উঠেছি একটু আগে, আর ঘরটা গুছাইনি, তো এখন আমারই গুছাতে হবে। তো চলো না একটু গুছিয়ে রেখেছি, মানে ব্ল্যাঙ্কেটটা শুধু ভাঁজ করেছি। তো চলো এখন আমি একটু ঘরটা গুছিয়ে নিই। এই যে দেখো কি অগোছালো হয়ে আছে। তো চলো ঘরটাকে একটু মানুষ করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এই যে কমপ্লিট আমার ঘর গোছানো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার ঘর যদি অগোছালো থাকে একদম পছন্দ না, তো তার জন্য গুছিয়ে নিয়েছি ঠিক করে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর এখানে এই দেখো আমার আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আলু সিদ্ধ আর ভাত খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তুমি কি করো? দেখি দেখি, ওমা ডুগি কান্না করছে তো, ডুগি কান্না করছে, তাড়াতাড়ি খুলে নাও, তাড়াতাড়ি খুলে নাও। দেখি আমি দিচ্ছি, তুমি ডুগিকে খুলে নাও। কি করছিস? এরা ঢুকিয়েছিস, কি করে ঢুকিয়েছিস? এই তো বেরিয়ে গেছে। স্পাইডারম্যান না, স্পাইডারম্যান নেই এটা, ভ্যাম্পায়ার না কি এটা জানি না, যাই হোক।
না, এটা বাইশতে।
এটা কি করে?
ডগি ডগি, ঘন্টুর প্রিয় ডগি। গন্টু গন্টু গন্টু, ওই যে গন্টু রাখে। গন্টু আমাকে কুলে নাও, গন্টু আমাকে কুলে নাও প্লিজ, একটু কুলে নাও না।
দাঁড়াও একটু, দাঁড়াও।
ওই যে কুলে নিতে বলছে না, তাহলে নিয়ে নাও। কি হয়েছে? ব্যথা দিয়ে দিয়েছে ডগি।
দিতে পারো।
এই যে ডগি চুকিয়ে দিয়ে দিয়েছে। ওইদিকে চুপ পাওয়া গেছে, কোথায় পেয়েছিস? এ না, ডগি কান্না করবে, তাড়াতাড়ি কুলে নাও, তাড়াতাড়ি কুলে নাও। হ্যাঁ, কেন মারবে? ডগি তোমাকে কান্না করে দিয়েছে।
হ্যাঁ,
হুম, দেখি দেখি দেখি, কিছু হবে না। টাটা করে দাও সবাইকে, টাটা টাটা করে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা
আচ্ছা ঢুকাবে, তুমি টাটা করে দাও, টাটা করে দাও, এদিকে তাকিয়ে টাটা করে দাও।
tata bye bye see you, tata bye bye see you.
আর এদিকে এদিকে দেখিয়ে, হাত দেখিয়ে। যে আমি নিয়ে নিয়েছি সকালের খাবার। তো সকালে আলু সিদ্ধ আর লঙ্কা আর পেঁয়াজ হলে আর কি লাগে বলো তো। তো চলো আলু সেদ্ধ, এখানে লঙ্কা, এখানে পেঁয়াজ আর ভাত নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। ব্লার হচ্ছে কেন কি জানি। হুম, এই যে দেখো। তো চলো খেয়ে নিই। তো চলো এখন আমি ভাতটা খেয়ে নিই। আর আমার চুলের অবস্থা দেখে কেউ কিছু মনে করো না, কারণ আমি কালকে তেল দিয়েছি মাথায়, তার জন্য চুলটা একটু এমন হয়ে আছে। তো চলো এখন আমি ভাতটা খেয়ে নিই। আর তোমাদেরকে তো এক্সট্রা কিছু শেয়ার করার মতো নেই, রান্না বান্না কাজ বাজ এগুলোই শেয়ার করি, কারণ আমি তো কোথাও যাওয়া হয় না আমার, তার জন্য আমি এক্সট্রা কিছু শেয়ার করতে পারি না। তো তোমাদের কেমন লাগে আমার বাড়ির ব্লগ, আমার রান্না বান্না, আমার কাজ বাজ তোমাদেরকে যে শেয়ার করি, অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এখন ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে বাকি কিছু শেয়ার করছি।
তো দেখতেই পেলে এখানে রান্না বসিয়ে দিয়েছি, দুপুরের জন্য শুটকি তরকারি করবো, আর এগুলি সব অগোছালো হয়ে আছে। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। তো তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ শেয়ার করতে পারিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো বসে বসে একটু ফোন টিপছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা I think. তো চলো ভিডিওটা কন্টিনিউ।
এক্সপিরিয়েন্স আছে।
আস্তে আস্তে কি করছো তুমি?
আচ্ছা দিব।
দেখো আমি বানিয়েছি এটা।
তুমি বানিয়েছো?
আচ্ছা দিব। আচ্ছা, আর সাড়ে আটটা বাজে,
বাবা, দেখি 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 দেখি
বাবা
গাড়িটা পনেরো বিশ মিনিটের ভিতরে বাড়িতে।
করতো। বাবা, উফ, শক্তি বাড়াচ্ছ। যা,
উল্টা হয়ে যাবে না?
আচ্ছা
ভেঙে গেল তো, তুমি বানিয়েছো যে।
অবসান
হুম,
বিশু খাইবে না।
বেশি করে বানাবে, তাড়াতাড়ি বানাও,
গেলে চল। আর এই
টাইট করো, টাইট করো।
গাড়ি তেল আছে নি? ও যথেষ্ট।
হুম, এখন দাও।
তুই ওই ফাগলা গুলো হইস না ইয়াটা।
শক্তিমান শক্তিমান।
আচ্ছা ঠিক আছে, আঠাইলা তোর খরচ খাওয়ান টাওয়ান দেখা দিবি।
দাঁড়াও তো, দাঁড়াও।
হুম, ওকে, নো প্রবলেম, আড়াই লাখ দেন খরচ।
শেষ, আর ওই তো নয়, শেষ।
পূর্বা।
হ্যাঁ
তো এখানে দেখতেই পেলে ভাগ্নের দুষ্টুমি। তো ও দিন দিন যা শুরু করছে তা বলার মতন নয়। তো এখানে দেখো লাঠির একটা টুকরো নিয়ে ও এটাকে ঠিক করছে। তো মানে কিছু বলার মতন নেই, ওর দুষ্টুমি দেখলে তোমরাও মজা পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, তোমরা একটু এনজয় করো।
এটা এটা চুম্বি থেকে এনে যাওয়ার জন্য,
হ্যাঁ, জম্পুই থেকে এনেছে তোর জন্য বাবা।
এটা আমার জন্য।
হুম, তুমি এখন কি করছো? কি করছো তুমি? হয়ে গেছে? বাবা, মেকানিক না তুমি? মেকানিক? হ্যাঁ, হয়ে গেছে। দেখি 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 দেখি। বাবা, ওহো, শক্তি শক্তি বাড়াচ্ছ। হুম, এ যা ফেলে দিলে। টাটা বলে দাও।
Tata, bye bye.
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করতে ভুলো না। Good night.